এমন কথা, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা মনে রাখবেন, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা। মদিনা শরীফের মধ্যে একটা পাখি, ওই পাখির নাম হইল কবুতর। আপনারা যারা হাজী সাহেব গিয়েছেন, আল্লাহু আকবার, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, আমার তো খুব আনন্দ লাগে যে আমার ভাগনা এখানে বসে আছে মাশাআল্লাহ, জুনাইদ রাজা কাদরি। এই জুনাইদ যখন উমরায় গিয়েছে নবীর রওজা দেখেছে, জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে দেখিয়ে দেখ ওই জান্নাতের বাগান রিয়াজুল জান্নাহ। দুনিয়ার বুকে যদি জান্নাত দেখতে হয় আর জান্নাতে যদি বসতে হয়, আমার নবী বললেন আমার মিম্বার ওয়া বাইতি, আমার মিম্বার এবং ঘর এটা রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে এটা হলো রিয়াজুল জান্নাহ, মনে রাখবেন। আর এই যে বাগানে বাবু মিয়া সাজাইলো বাগান, এই মুমতাজ সাহেব শাহিন সাহেব বাগান সাজিয়েছেন, এটারও নাম হইলো রিয়াজুল জান্নাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা জান্নাতের বাগান। যারা বসেছেন, আমি নিজের দিক থেকে বলছি না রে বাবা, এটা আল্লাহ তাআলার হাবিব নিজের পাক জবান, যেই জবানের কথা কখনো নড়চড় হবে, একটু জোরে বলেন না, নড়চড় হবে না। বলবেন কেন? সূরা নাজামের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার বন্ধু যা বলেন নিজের ইচ্ছা হইতে বলেন না, বরঞ্চ ওহী এলাহি, আল্লাহর ওহী হইতে বলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার মধ্যে কিছুদিন আগে, আজ থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে, এই রওজার মধ্যে একটা কবুতর মারা গেল। মনে রাখবেন, কি মারা গেল? কবুতর। রওজার ভিতরে কার ক্ষমতা আছে যে ও রওজার ভিতরে কদম রাখবে? আল্লাহ আল্লাহ। কারণ ফেরেশতারাও কদম রাখতে পারে না। ওই জায়গায় কোনো মানুষ যাবে, এটা কার সাহস, কে যাইতে পারে? জিন্দা নবী যে হায়াতুন নবী আছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর সবাই বসলেন, বড় বড় আলিমরা, মদিনার বড় বড় আলিমরা, মদিনার বড় বড় মুফতিরা বসলেন, এটার হাল কিভাবে হবে, এটার সমাধান কিভাবে আসবে, কিভাবে এর সমাধান বের করা যায়। সবাই মিলে বসলেন, আচ্ছা এক কাজ করো, মদিনার মধ্যে সৈয়দ বংশ খুঁজে বের করো, যারা আলে রাসূল, যারা নবীর বংশ, নবীর বংশধর, তাদের মধ্যে থেকে বের করা হইল। একজন আলিম সাহেবকে বের করা হইল। আলিম সাহেব তাকওয়াওয়ালা, তার বিবিজান পর্দা করনে ওয়ালা, তার বিবিজান নেক তাইয়্যিবা তাহিরা নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। তার বাড়িটা হইল মদিনা শরীফের মধ্যে। ওনার একটা ছেলে ছিল যার বয়স চার থেকে পাঁচ বছর। ওই ছেলেটা হইল নিষ্পাপ, তার মানে ওই সময় পর্যন্ত গুনাহ করে নাই। আল্লাহর নবী ছাড়া এবং ফেরেশতা ছাড়া নিষ্পাপ কেউ নাই। ওই নিষ্পাপ বলতে গুনাহ ওই সময় মাসুম বলা হয়। ওই সময় এমন হয়েছে, ওই বাচ্চাকে আনা হইল, ওই বাচ্চাকে রওজার ভিতরে রেখে দেওয়া হইল, যাও ওই পাখিটা নিয়ে আসো। ওই বাচ্চাটা যখন বের হয়ে আসলো, আসার পর বলে, আল্লাহর কসম করে আমি নিজের চোখ দিয়ে দেখলাম আল্লাহর নবী নিজের রওজায় বসে বসে আমাকে দেখতে পান। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে আহলে সুন্নাত, ইশক নবী, ইশক নবী।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহলে বোঝা গেল আল্লাহর নবী হায়াতে আছে না মারা যায় মাটির সাথে মিশছেন, কোনটা একটু জোরে বলেন নাকি? হায়াতুন নবী, জিন্দা নবী হায়াতে আছেন। হ্যাঁ, তোমাদের হায়াত আল্লাহ, আমার নবীর হায়াত আল্লাহ। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে যেও পুরা পৃথিবীকে দেখতে পারেন, শুধু পৃথিবী নয় সমস্ত আলামিন। আগেও বলেছি আল্লাহ হলেন রব্বুল, একটু কথা বলেন, আল্লাহ হলেন রব্বুল, আর মুস্তাফারে বানাইয়া পাঠাইলেন রাহমাতাল লিল। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতাল লিল আলামিন। তাহলে আল্লাহ হলেন সমস্ত আলম হইলো এক বচন, আলামিন হইলো বহু বচন। তাহলে সমস্ত আলামিনের রব হইলেন আল্লাহ, আর ওই সমস্ত আলামিনের রহমত স্বরূপ পাঠাইলেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবী আজও রওজায় বসে, নবী শুয়ে শুয়ে সমস্ত আলামিনকে দেখতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ।